পানি আছে কিন্তু মাছ নেই, মানুষ ডুবে যায় না, মানুষকে সাঁতার কাটতে হয় না। যে ব্যক্তি সাঁতার কাটতে পারে না সেও ভেসে থাকে পানির উপর। একটি ফুটবল যেভাবে পানির উপর ভেসে থাকে, মানুষও সেভাবেই পানির উপর ভেসে থাকতে পারে। নেই কোনো মাছ, নেই কোনো সামুদ্রিক প্রাণী। বলছিলাম মৃত সাগর বা ডেড সির কথা। মৃত সাগর জানিয়ে রয়েছে ইতিহাসে নানান মতভেদ। মৃত সাগর এটাই পৃথিবীর একমাত্র সাগর যে সাগরে কোনো মাছ অথবা সামুদ্রিক প্রাণী নেই। এর পশ্চিম তীর ইসরায়েল ও পূর্বের জর্ডান। সমুদ্রপৃষ্ঠ থেকে চারশো বিশ মিটার নিচে, অর্থাৎ এটি পৃথিবীর নিম্নতম স্থলভূমি। এর লবণাক্ততা শতকরা তিরিশ ভাগ, মানে এক কেজি পানিতে তিনশো গ্রাম লবণই থাকে। এটি সমুদ্রের পানির চাইতে আট দশমিক ছয় গুণ বেশি লবণাক্ত। প্রায় তিরিশ লক্ষ বছর আগে বর্তমান জর্দান নদী মৃত সাগর ও ওয়াদি আরাবা অঞ্চলে লোহিত সাগরের পানিতে বারবার প্লাবিত হতো। এর ফলে একটি সরু উপসাগরের সৃষ্টি হয়। উপসাগরটি জেজরিল উপত্যকায় একটি সরু সংযোগের মাধ্যমে লোহিত সাগরের সাথে যুক্ত ছিল। প্রাকৃতিক ত্বক অনুযায়ী প্রায় দুই মিলিয়ন বছর আগে উপত্যকা এবং ভূমধ্যসাগরের মধ্যবর্তী স্থলভাগ যথেষ্ট উচ্চতা লাভ করে। ফলে মহাসাগরের প্লাবনে এই অঞ্চলে সৃষ্ট উপসাগরটি পরিবেষ্টিত হয়ে হ্রদে পরিণত হয়। মৃত সাগর নিয়ে আল কুরআনে উল্লেখ আছে। এই অঞ্চলটির লোকজন মূলত লূত নবীর দাওয়াত অস্বীকার করে এবং সমকামিতা পাপের সঙ্গে লিপ্ত হয়। আল্লাহ তাআলার আদেশে এই এলাকাটিকে উল্টে ধ্বংস করা হয়। ফলে যে সাগরের সৃষ্টি হয় তাই বর্তমান মৃত সাগর।
বিশ্লেষণ করে দেখা গেছে, মহাসাগরের পানির তুলনায় মৃত সাগরের পানিতে মিশে থাকা খনিজ পদার্থের উপাদানগুলোর পার্থক্য আছে। মৃত সাগরের পানিতে মিশে থাকা লবণে চোদ্দ পার্সেন্ট ক্যালসিয়াম ক্লোরাইড, চার পার্সেন্ট পটাশিয়াম ক্লোরাইড, পঞ্চাশ পার্সেন্ট ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং তিরিশ পার্সেন্ট সোডিয়াম ক্লোরাইড রয়েছে। অনেকে আবার বিশ্বাস করেন মৃত সাগরের কাদা অনেক ধরনের রোগ নিরাময়ে সহায়ক। এর লবণাক্ততা শতকরা তিরিশ পার্সেন্ট, ফলে পানির ঘনত্ব এক দশমিক চব্বিশ কেজি। উচ্চ প্লবতায় যে কেউ মৃত সাগরের পানিতে ভেসে থাকতে পারে। এ হ্রদে কোনো উদ্ভিদ বা মাছ বাঁচে না। এ কারণেই মূলত একে মৃত সাগর বলা হয়। মৃত সাগরে সামান্য কিছু ব্যাকটেরিয়া ও ছত্রাক অণুজীবের সন্ধান পাওয়া যায়। মৃত সাগর তীরবর্তী পাহাড়ি অঞ্চলে উট, খরগোশ, খেকশিয়াল এমনকি চিতাবাঘ দেখা যায়। বর্তমানে মৃত সাগর অঞ্চলটি চিকিৎসা শাস্ত্রের গবেষণাস্থল হয়ে উঠেছে। সৌর বিকিরণের অতি বেগুনি রশ্মি উপাদানের কম উপস্থিতি, উচ্চ বায়ুমণ্ডলীয় চাপ শ্বাসকষ্টে ভুগতে থাকা রোগীদের জন্য বেশ উপকারী। মৃত সাগরকে কাজে লাগিয়ে ব্যবসা করছে ইসরায়েল ও জর্ডান। ইসরায়েল প্রথম প্রধান ইসরায়েলি হোটেলের নিকটবর্তী তৈরি করা হয়েছে ওরা। এর পাশে এবং উনিশশো ষাট সাল থেকে ইন বুকেক রিসোর্ট কমপ্লেক্স। মৃত সাগরের তীরে ইসরায়েলের পনেরোটি হোটেল রয়েছে, যা থেকে দুই হাজার বারো সালে মোট দুইশো একানব্বই বিলিয়ন ডলার আয় করেছে ইসরায়েল। মৃত সাগরের বেশিরভাগ ইসরায়েলি হোটেল এবং রিসোর্ট দক্ষিণ তীরের ছয় কিলোমিটারের মধ্যে অবস্থিত। জর্দান জর্ডানের পাশে নয়টি আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি ও মৃত সাগরের পূর্ব তীরে King Hussein bin Talal convention সেন্টারের কাছে সমুদ্র তীরবর্তী রিসোর্ট হোটেল রিসোর্ট অ্যাপার্টমেন্ট সহ খোলা হয়েছে। জর্ডানের পাশের হোটেলগুলো দুই থেকে দুইশো রুমের উন্নতি করা হয়েছে। এই ছিল মৃত সাগর সম্পর্কে আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।